এই নির্মূষাটা কোনো জায়গায় যায়ও না। আমার জান পাখিটার লগে একটু কথা কমু, একটু জান সময় টময় কিছু পাই নাই। যাক এখন গেছে, তাই একটু জান কথা কই। হ্যালো সোনা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো সোনা?
আমি ভালো নাই।
কে, কি হয়েছে তোমার?
তুমি জানো না, তোমার ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না।
আর কইও না, তোমার স্যার আমার জানো একটু ভালো লাগে না।
একটা কথা তুমি শুনবা?
বলো।
আমার জামাই না এখন বাড়ি নাই, তুমি আইবা?
আরে না, এখন তো আওয়া যাবো না।
এর লেগে তোমার আমার ভালো লাগে না, তুমি কোনো কথা বুঝো না আমার।
সমস্যা নাই, শুনো আমি কি কই।
হুম, কও।
এখন তো দুপুর টাইম না, এখন এই মজা হইব না। বিকাল ওই যে তোমার বাড়ির পাশে বাগানটা আছে না, ওখানে আইবো, ওখানে আমরা দেখা করবো।
হ্যাঁ, সত্যি কইতেছো?
হ, সত্যি সত্যি সত্যি।
দেখো জান, আমি বিকালে যাবো ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু আইসো, আমার কিন্তু সেদিনকের মতো আর ধোকা দিও না।
আরে না, তোমার যে কথা।
সেদিনকে জানো আমি অনেক কষ্ট পাইছি। আমি গিয়েছি এত সুন্দর করে শাড়ি দেখাইছে, শাড়ি পিনতে গিয়েছি, তুমি আর আসো নাই। আজকে না আমি সুন্দর নীল দিয়ে একটা শাড়ি পরছি, তোমার তো নীল শাড়ি ভালো লাগে না?
আজকেও তাহলে। আচ্ছা তাহলে রাইখা দিয়ে এখন, বুঝছো? তুমি কিন্তু সময় মতো আইসা বইরো।
তুমি কিন্তু বিকালে সত্যি আইসো, আমি কিন্তু বিকালে যাবো।
আচ্ছা তাহলে আজকে একটু সাজুগুজু করে আইসো, হ্যাঁ রাইখা দিই শোনা।
আয় কি চিন্তা করে।
তুই কালা একা
মারো কে?
অসহ্য করে চস কারে দিছস সুমা, কারে দিছস সুমা, কারে দিছস?
হ্যাঁ, টিকটকে, টিকটকে।
টিকটক?
হ্যাঁ, দেখো বলে টিকটক, টিকটক।
হ্যাঁ, ওই যে কইছে যে হেদুন কাউকে মজা হয়েছি না। কারে কইছস? আমার ঠিক বলে একা কারে কইছস?
কাউরে না, আমার ভাই রে, আমার ভাই রে।
কো কো তোর বাইরে কইছস হেদুন গা?
হ্যাঁ,
আর ওই যে কইছে নীল শাড়ি পরছস কি?
শাড়ি তো তোমার জন্যই পরছি আমি, তোমার জন্যই পরছি।
হ্যাঁ, আমি কইলেও তুমি শাড়ি পরো না, শাড়ি গরম না, টক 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 লাগে না। আমি কইলে তোমার গরম লাগি শাড়ি। আর তোর মোবাইল তো কি? মোবাইলটা তো না, মোবাইলটা দে তো, দে না লহন জুতা দে, ছয় আম দে তো দি। কেডা ফোন দিছে তোর? কোন ভাই সাথে দে। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ কাছে তো কথা বলে না রে, মোবাইলটা দে।
দাঁড়া।
আচ্ছা মোবাইল টাক দেখি তোর কোন বাটারে হুন দে। কিচ্ছু জিত লই। হ্যাঁ কুমা দে তোর লাগা চিরা পাচ্ছি না।
কাটকা হাই।
আমার ঘরের ভিতর ঢুকা।
আমি কুমা দে আগে তোর আটকে লই দা দেখি দা দা
না, আমি যাব না। এই খোলা থাক, খোলা থাক।
মাথাটা বাড়ি মারা খোলা থাকতো। হ্যাঁ, তোর আমি কত কিছু খাওয়াইছি, তুই কারো সুমা দেস। আজকে তোর আমি ধরতাছি। আরে।